চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না এক ডাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসুসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ঢালা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা লা ইলাহা মুহাম্মাদুর রসল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইব যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুপ থাকি আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে হয় বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইবো সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি এনশিউর করে মুভ করবেন সামনে গেলেও দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মনসিংহের সিংহের জেনজি। তারা যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলেন মার্শাল আমার প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থল কোরআন কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মার্শাল এই যে ঠান্ডা জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পরপর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ সার্দুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিষ্টুপ থাকতে বলবো পিন পতন নীরবতা কি সাইলেন্ট একেবারে এই তো মাশাল্লাহ মাশাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দ্য জেনজি অফ ময়মন সিং মাশাল্লা মাশাল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আজকে এই চমৎকার দুপুরে আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত করেছি কত নাম্বার আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নম্বর আয়াত নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তাল প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুমান বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াত এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে অল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমন আল্লাহ পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরা ৩৫ পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অব গেটিং রিওয়ার্ড কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সবাব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না একুয়াল কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইয়েরা এ আয়েতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়তটি নাজিল একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা ওর দি আলা আনহা উনি একবার আল্লাহ রাসুল সা ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালি আসমা ও রিজা আলা ইউজকার উনফিল ওয়ান নিসা উলা ইউজকারু না হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আনসাল আল্লাহ চা আল হা আয়া এরপর আল্লাহ চালা ওমে সালাম আরাদি আল্লাহ আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় করেন সুবাহান আল্লাহ জ্যায়েত আল্লাহ তালা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন মকমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়ত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওল মুমিনাতি ওয়াল কনি ইতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম রাদি আল্লাহ আনহা আমাদের আম্মা যান বিষ্ণু ইসা প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ এবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সওয়াব পড়েন সুবহানাল্লাহ আল্লাহ দ্যাট মিন্স উইমেন হ্যাঁস বেন গভেন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ল্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল ইসলামীজ অ্যান্ড হাউ লাকি উ আর আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উন্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন করেন সুবহান আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নেবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ বলছেন নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহ আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওয়াম্যাক্যানেলি মো মিনিউ